রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে আজ রামায়ণ পড়ে শোনাচ্ছি। আজ রামায়ণ থেকে বিভীষণকে রাবণের পদাঘাত পড়ে শোনাচ্ছি। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। নিকষা নামেতে বুড়ি রাবণ জননী, বিপদ শুনিয়া সব ত্রাস মনে গণি। আসিয়া কহিছে বুড়ি বিভীষণ পতি, শুনো পুত্র তুমি তো ধার্মিক শুদ্ধমতি। রাবণ তপের ফলে এত সুখ ভুঞ্জে, আনিয়া রামের সীতা সব অংশে বামজে। যে মারে রাক্ষসে করে তার সনে বাদ, দেখিয়া না দেখে দুষ্ট কতেক প্রমাদ। আর না থাকিব হেন পুত্রের নিকট, দেখিয়া না দেখে পুত্র এতেক সংকট। অবোধে বুঝায়ে বল বুঝাও বিশেষ, রক্ষ বংশ ধ্বংস হবে নতুবা নিঃশেষ। মাতৃবাক্যে বিভীষণ চলিল সত্বর, পাত্র মিত্র সহ যথা আসে লঙ্কেশ্বর। রাবণের এই প্রণাম করিল বিভীষণ, আশীর্বাদ করি দিল বসিতে আসন। কৃতাঞ্জলি হইয়া কহেন বিভীষণ, সভাস্থ সকলে স্তব্ধ করিছে শ্রবণ। অনেক তপের ফলে এসব সম্পদ, রামের প্রতাপে ঘটিবেক যে আপদ। যতদিন সীতারে আনিলে লঙ্কাপুর, ততদিন দেখি ভাই কুস্বপ্ন প্রচুর। যতদিন সীতারে আনিলে লঙ্কাপুর, ততদিন দেখি ভাই কুস্বপ্ন প্রচুর। ঝাঁকে ঝাঁকে শকুনি পড়িছে গৃহ চালে, রাত্রে নিদ্রা নাহি হয় শৃগালের রোলে। কালি হেন বুড়ি দেখি দশন বিকট, সন্ধ্যাকালে উকি মারে দ্বারের নিকট। বিবিধ উৎপাত ভাই দেখি সদাকাল, রামচন্দ্র অতি বীর বিক্রমে বিশাল। রাবণ বলিছে কি রামের এত ডর, কি করিতে পারে রাম সুগ্রীব বানর? রাবণ ভ্রাতার বাক্য না শুনিল কানে, মন্ত্রণা করিতে দুষ্ট মন্ত্রীগণে আনে। রাবণ বলিছে মন্ত্রী যুক্তি কর সার, কি প্রকারে রাঘবেরে করিব সংহার। বীর দর্পে কহিছে প্রহস্ত সেনাপতি, কি করিতে পারে সে বনের পশু জাতি। পর্বতের গুহা সার আর নদীকূলে, রাবণের নাম লোপ হবে ভূমণ্ডলে।
ব্রজকণ্ঠ নিশাচর দশন বিকট, লোহার মুষল হাতে কহে অকপট। লোহার মুষল লয়ে প্রবেশিব রণে, মাথা ভাঙি বানর বোধেব জনে জনে। ত্রিশিরা বিক্রম করে আমি আছি কিসে, লঙ্কাতে থাকি আমি কোন বেটা আসে। বন ভাঙ্গে লঙ্কা দাহ করে হনুমান, লঙ্কায় থাকিতে আমি এত অপমান। পাইলে তোমার আজ্ঞা আমি করি রণ, দেখিব কেমন রাম কেমন লক্ষণ। অকম্পন বলে রাজা তব আজ্ঞা পায়, অনেক দিনের স্বাদ কপি ধরি খায়। কুম্ভ নিকুম্ভ কুম্ভকর্ণের নন্দন, উভয়ের কত দর্প করিবারে রণ। জাটিয়ার ঝগড়া মুসল সেলার, লইয়া সাজিল যুদ্ধে লাগে চমৎকার। হাতে ধরি বিভীষণ কহে জনে জন, স্থির হও স্থির হও শুনো বীরগণ। সীতা পাঠাইয়া দিলে থাকিবে নির্ভয়, সীতারে রাখিলে ভাই জীবন সংশয়। কোন কার্যে মজাইতে চাহ লঙ্কাপুরী, পাঠাইয়া দেহ সীতা রামের সুন্দরী। এত যদি বিভীষণ রাবণেরে বলে, কুপিয়া রাবণ রাজা অগ্নি হেন জলে। বিভীষণ মম জ্যেষ্ঠ, আমি তো কনিষ্ঠ, আমি অধর্মিষ্ঠ, বড় সে ধর্ম ধর্মিষ্ঠ। মানুষের ভয়ে ভাই কাঁপে বিভীষণ, হেন ভাই না রাখিব আপন ভবন। বিভীষণে দূর করো যুক্তি বলি সার, যুদ্ধ বিনা গতি নাই করিন বিচার। এত যদি ক্রোধ করি বলিল রাবণ, আর বার বলিতেছে সাধু বিভীষণ। যেমন তোমার জ্ঞান বলিলে তেমন, কহিলে তাহার যোগ্য সকল বচন। প্রকটেতে ঈশ্বরে না চিনে অজ্ঞজন, অন্ধ যে চিনিতে নারে পেয়েও রতন। রহিয়াছে চক্ষু কিন্তু দেখিতে না পায়, পেচক যেমন সূর্য মণ্ডলে দিবায়। ইহাতেও নাহি মানি তোমার দূষণ, যেহেতু নিজেরে প্রভু করয়ে গোপন। প্রণাম করিয়ে তার শকতি মায়ায়, নয়ন আগেও যেই ঢাকি রাখে তাই। থাকুক এসব কথা এখন তোমারে, কহি আমি না মজাও তুমি আপনারে। আনিয়াছ সীতা কাল ভুজঙ্গিরে ঘরে, রাখিলে সসৈন্যে যাবে সমন নগরে। এ হেন সুন্দর রাজ্য, এ হেন সম্পদ, নিজ দোষে কেন আনি ঘটাও আপদ। চিরকাল তপ করি পেয়েছ এই রাজ্য, কিছুদিন ভোগ করি ছাড়িয়া অনার্য। যদি কহ তুমি কেন কহ কুবচন, তার অভিপ্রায় কহি করহ শ্রবণ।
জিজ্ঞাসিলে মন্ত্রণা কহিতে হয় হিত, অন্যথা কহিলে হয় পাপ উপস্থিত। এতএব কহিতেছি এই হিত কথা, কদাচিৎ ইহা নাহি করিও অন্যথা। ধার্মিক শ্রীরাম দেখো সর্বলোকে কয়, অধার্মিক সঙ্গে থাকা জীবন সংশয়। দেখো এক মত্ত হস্তি প্রবেশিল বনে, সকলের ক্ষতি করে কারে নাহি মানে। ক্ষেত্রে শস্যাদি খায়, ঘর দ্বার ভাঙে, খাদ্য লোভে পোষা হস্তি মিলে তার সঙ্গে। দুষ্টের সঙ্গে তো হয় শিষ্ট অপরাধ, হস্তির বন্ধন হেতু উপযুক্ত ব্যাধ। ভবেতে ব্যাধ জাতি জানে নানা সন্ধি, দশ হাত দড়ি দিয়া হস্তি করে বন্দি। যেখানেতে হস্তি সব চরে নিরন্তর, ভক্ষ্যদ্রব্য উপহার খাইয়ে বিস্তর। খাইবারে লোভে হস্তি গলা বাড়াইল, গলায় লাগিয়া দড়া সবাই পড়িল। দুষ্টের মিশ্রণে হয় সৃষ্টের বন্ধন, সেই মতো তব পাপে মজে পরিজন। সেই মাত্র এই কথা কহে বিভীষণ, মহাকোপে উন্মত্ত হইল দশানন। দন্ত কর্মর করি ছাড়িয়া হুঙ্কার, বিকট নিনাদে কহিতেছে আরবার, এ কি, কি এ, কি রে দুর্মতি বিভীষণ, ধরিয়াছ বুঝি তোর কেশেতে সমন। চোদ্দ চতুর্যুগ হলো আমার জনম, এই কাল শুনি নাই হেন দুর্বচন। করিয়াছি কলহ ইন্দ্রাদি ইন্দ্রাদি দেবসনে, কেহ পারে নাই কহিবারে কুবচনে। তাহা শুনাইলি তুই ক্ষুদ্র হয়ে মোরে, কিন্তু তার ফল এই দেখাই রে তোরে। এত কহি খর তোর খড়গ করি করে, লম্ফ দিয়া পড়িলে ভূতল উপরে। তার পদাঘাতে লঙ্কা করে টলমল, ক্রোধ দেখি ওতে ভীত রাক্ষস সকল। তবে সেই দশানন মহাবেগে চলে, পদাঘাত কইল বিভীষণ বক্ষস্থলে। বিভীষণ অচেতন হইয়া তাহার পড়িল ধরণী তলে ছিন্ন তরু প্রায়। বিভীষণ অচেতন হইয়া তাহাই পড়িল ধরণী তলে ছিন্ন তরু প্রায়। তাহা দেখি যাবতীয় নিশাচরগণ অধোমুখে রহে সবে ওতে দুঃখী মন। তাহা দেখি দেবীগণ আর সুরপতি পরস্পর কহিতেছে এসব ভারতে। গেল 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 সবে নিশ্চয় রাবণ। বিভীষণ অঙ্গে করি চরণ অর্পণ, বরঞ্চ সহেন রাম নিজ তিরস্কার, ভক্ত অপমান সহ্য না হয় তাহার। ইহানে প্রহস্ত উঠি ধরি দশাননে, সান্ত্বনা করিয়া বসাইল সিংহাসনে।
হস্ত হতে কাড়িয়া লইল খড়গখান, কোষে আচ্ছাদিত রাখিলেন অন্য স্থান। বিভীষণে ধরি চারিজন নিশাচর, তুলি বসাইল তারে আসন উপর। ক্ষণকাল পর্যন্ত সকল সভাজন রহিল নিঃশব্দ হয়ে পুত্তুলি যেমন। বিভীষণ ক্ষণকাল করি বিবেচন, পুনর্বার রাবণে কহে নির্বাচন। মহারাজ করিলে যে কর্ম আচরণ, ইহাতে দুঃখিত কিছু নহে মোর মন। ঐশ্বর্য মদ্যেতে মত্ত যারা অতিশয়, তাহাদের এইরূপ দুঃস্বভাব হয়। ইহাতেও মোর নাহি বড় দুঃখ আর, চলিলাম আমি তোমা করি পরিহার। এইমাত্র খেদ এই রহি গেল মনে, রক্ষ বংশ ধ্বংস হল তোমার কারণে। এত বাণী শুনি অতি ক্রুদ্ধ লঙ্কাপতি কহিতেছে পুনর্বার বিভীষণপতি। জানি জানি বিভীষণ ভ্রাতার হৃদয়, ভ্রাতার বিপদ দেখি আনন্দিত হয়। ভ্রাতা মধ্যে কেহ যদি হয় ধনী সুখী, তাহা দেখি অন্য ভ্রাতা হয় মন দুঃখী। বরঞ্চ আপন মৃত্যু পারে সহিবারে, ভ্রাতার ঐশ্বর্য কিন্তু দেখিতে না পারে। তাহে পুনঃ কাপট্য করিয়া প্রকাশন, নিরন্তর তার ছিদ্র করে অন্বেষণ। পাওয়া মাত্র কোন ছিদ্র বিবিধ প্রকারে আয়োজন করে সমূলেতে নাশিবারে। স্বভাব্য লুকাতে ধন তপস্যা ব্রাহ্মণে, তুমি একে ভ্রাতা তাহে শত্রু ভক্তিমান। তুমি ছে থাকিবে মোর না হবে কল্যাণ। এতএব যাও তুমি ছাড়ি মোর দেশ, বিলম্ব করিলে পাবে অতিশয় ক্লেশ। এই কথা শুনি বিভীষণ মহামতি কহিতে লাগিল তবে দশানন প্রতি। প্রিয়বাদী জন রাজা সর্বত্র সুলভ, অপ্রিয় পথের বক্তা শ্রোতাও দুর্লভ। নিশ্চয় ধরেছে তবে চিকুরে সমন, তেই মোর হিতবাক্য না কর গ্রহণ। উপস্থিত সেই লঙ্কাপতি না শুনে না দেখে বন্ধু বাক্যে অরুন্ধতী। এ লাগে করিনু আমি তোমারে বর্জন, জ্বলন্ত গৃহকে যেন ত্যাজে বিজ্ঞজন। করিলে তুমি মোরে যত পরিভব, জ্যেষ্ঠ বলি সহিলাম আমি তাহা সব। অন্য কোন জন যদি করিত এই কাজ, দেখাতাম তারে ফল নিশাচর রাজ। শুনো শোনো শুনো শুনো মোর কথা ওহে বন্ধুগণ, চলো মোর সঙ্গে যদি কারো হয় মন। যদ্যপি বাসনা হয় জীবন রাখিতে, চলো তবে শ্রীরামের চরণ সেবিতে। এত কহি রাবণের করিয়া বন্দন, উঠিয়া আকাশ পথে চলে বিভীষণ। তাহা দেখি তাহার আমত্যচারীগণ, তারাও করিল তার পশ্চাতে গমন। অনিল অনল ভাম সম্পাতি অপর, এই চারিজন মালি সন্তান দোসর।
তাহাদের সহিত যাইয়া বিভীষণ মাতার নিকটে সব কইল নিবেদন। তার অনুমতি লয়ে প্রণমিল তারে, তারপর গেল নিজ বাটির মাঝারে। নিজ ভার্যা সরমাকে নিকটে ডাকিয়া কহিতে লাগিল তারে প্রণয় করিয়া, প্রিয়ে আমি রামচন্দ্রের শরণ লইতে চলিলাম এই চারি আমাত্য সহিতে। তুমি জানকীর কাছে থাকি নিরন্তর, পরিচর্যা করো তারে হইয়া তৎপর। তিনি যদি অনুগ্রহ করেন তোমারে, তবে রাম প্রীতিযুক্ত হইবে আমারে। সুশীলা সরমা জানকীতে ভক্তিমতী, যে আজ্ঞা বলিয়া তাহে দিল অনুমতি। তবে বিভীষণ নিজ অস্ত্র শস্ত্র লইয়া যাত্রা করে চারি মন্ত্রী সঙ্গেতে করিয়া। বিভীষণে পদাঘাত অপূর্ব কথন, সুন্দর কাণ্ডেতে গান গীত রামায়ণ। রাধে রাধে।